ঢুকে গেছি খুব কাছেই, আর এক থেকে দু মিনিট। আর সামনে টোটোটা কেউ আমাদেরই পরিবার আছে, সেটা তোমরা পরে দেখতে পাবে কে আছে। হচ্ছে আমার মায়ের ছোটবেলার স্কুল, যেখানে আমার মা পড়তো, তখন মাটি ছিল। আশা করছি সবাই চিনে গেছে আমি কোথায় এসেছি, তবুও থাক, আমি ওখানে ঘরে ঢুকে তারপরে বলবো। এগুলো সব মাটি ছিল আগে, এগুলো সব এখন পাকা হয়ে গেছে। এক একটা পুকুর, আগে ওই দিক দিয়ে রাস্তা ছিল, ওইদিকে সরু রাস্তা ছিল, আমরা হেঁটে হেঁটে যেতাম। এখন ওই রাস্তা বন্ধ, পুরোপুরি বন্ধ হয়ে গেছে ওইদিকে।
হ্যাঁ, আর বলার নয়, সবসময় রোগেই ভুগছি।
এইটা হচ্ছে রাজাদের বাড়ি ছিল এককালীন। এটা হচ্ছে মেন গেট ছিল, এখন সব ভেঙে একাকার হয়ে গেছে। আর এটা হচ্ছে ওদেরই পরিবারের থাকে সব। ফাইনালি আমার মায়ের মুখে হাসি আর ধরেনি।
পৌঁছে গেছি এবার।
আচ্ছা, সামনে কে আছে? ওটা ওই যে ওইখানে। চলো নামি। দাদু, চলো। কি ভালো বলছি, আগে বিয়ে বাড়িতে এসেই ঢুকতে হয়ে যায়, কোনো জামা টামা কিচ্ছু ছাড়েনি। এসে থেকে নিজেদেরকে দেখানোর সময় পাইনি। ড্রেস চেঞ্জ এখানে টানি, ওরও ড্রেস চেঞ্জ, হলুদ হলুদ, আমি একটু কালারফুল, ও একটু হলুদ হয়ে গেছে। আচ্ছা, কোথায় এসছি বলি, সেটা হচ্ছে আমার মামা বাড়ি। যদিও মামা নেই, এটাও একটা মানে পাশের বাড়ির মামা হচ্ছে, তাই একটুখানি। হুম, টানি আমাকে ধরে নিয়েছে,
হ্যাঁ, তোমাকে ছাড়া হ্যাঁ থাকা যায়?
না ধরে নিয়েছে মানে লম্বাই ধরে নিয়েছে, এইটুকু নিয়েছিল। চলো দেখা যাক, যাই আনন্দ করছি, চলো।
দিয়ে এলে কোনো ভালো লাগবে বরঞ্চ।
হ্যাঁ টবু মাসি,
হলুদটা হয়ে যাও, গায়ে হলুদটা হয়ে যাও।
টবু মাসি, হ্যাঁ টবু মাসি, টাকা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করছিলাম ব্লগ, ধরে গেছি কষ্ট। এখন গাড়ির কাছে যাচ্ছে, পেছনে টানি মা, সামনে আছে টমু মাসিরা সবাই। চলো হ্যাঁ টানি, আগে আরো আছে অনেক, দেখতে থাকো। চলো।